আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর হাই উচ্চ মাধ্যমিকের একেবারে ভিতরে রয়েছি। আপনারা জানেন বহুদিন যাবৎ আমরা বিভিন্ন খবর করি, গতবারও এই খবর করেছিলাম। আজকে কেন এত ছাত্রছাত্রী এবং ছোট ছোট যারা ক্লাস 3 দেবো তারাও এখানে এসছে। আমি একবার বলে নিই, বিজ্ঞান মেধাবৃত্তি অন্বেষণ ও পরীক্ষা নবাবপুর হাই মাদ্রাসা বিদ্যালয় প্রাঙ্গণে। আর আগে বলি, বিজ্ঞান মেধা অন্বেষণ ও ট্যালেন্ট সার্চ পরীক্ষা নবাবপুর হাই মাদ্রাসা প্রাঙ্গণে রয়েছে। এই মুহূর্তে প্রায় কয়েকশো ছাত্রছাত্রী কিন্তু পরীক্ষা আজকে দেবে। তাদের বাবা মার কিন্তু উৎসাহটা যথেষ্ট রয়েছে। অপরদিকে যে এই যে ক্লাস 3-র একটা ছাত্র বা ছাত্রী, সে আজকে পরীক্ষা দিতে এসছে, কম্পিটিটিভ পরীক্ষা আমরা বলতে পারি। আমি বলতে পারি যে আজকে এখন থেকে সে একটা কিন্তু জায়গায় তৈরি করে নিচ্ছে বলে মনে করে, আমি মনে করি। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি নবাবপুর হাই উচ্চ মাধ্যমিকের প্রাঙ্গণ রয়েছি। আর কিছুক্ষণ পরে কিন্তু শুরু হয়ে যাবে এই পরীক্ষা। দুটো পার্টে হবে, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট।
মনসা সরকার।
আপনার কে আজকে পরীক্ষা দিচ্ছে? কে?
আমার মেয়ে।
কোন ক্লাস?
6।
কোথায় বিদ্যালয়?
Jangalpara JKT high school.
এর আগে কি আবার কোনো জায়গায় বসেছিল আগে পরীক্ষায়?
না, এই প্রথম।
এই প্রথম? কেমন লাগছে বলুন?
ভালো লাগছে।
অ্যারেঞ্জমেন্ট কেমন?
ভালো।
বিনা প্রশাসনে বলুন কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? প্রথম তো?
হ্যাঁ।
আচ্ছা।
গণেশ কোলে।
আপনার এখানে কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে।
কোন ক্লাসে?
ক্লাস 4।
প্রথমবার?
প্রথমবার।
কোন কোন স্কুল?
দত্তপুর primary school. 10টা থেকে বলবো।
শেষ?
12টা।
কেমন অ্যারেঞ্জমেন্ট কেমন?
খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট।
মাদ্রাসা বলে অনেক সময় কেউ তো একটু কাটি লাগায় না?
না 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 না, এসব দিকে না না, এসব দিক দিয়ে কোনো এ নেই।
সেই সম্বন্ধে জিজ্ঞাসা করছি আর কি। সোজা কথা সাপটা বলা ভালো।
হ্যাঁ, খুব ভালো ভালো পরিষেবা আছে।
আর পরিষেবা আছে তো?
হ্যাঁ, খুব ভালো পরিষেবা।
Thank you.
Thank you very
নাম?
আমার নাম ঝুম্পা দাস। আমার মেয়ে।
কোন ক্লাস?
6।
6-এ। আচ্ছা, এই প্রথমবার বসলো?
হ্যাঁ, এই প্রথমবার বসলো।
কোন কোন বিদ্যালয়?
JKD high school. আর মোটামুটি ছিল, খারাপও নয় ভালোও নয়।
আচ্ছা, এবারে
এবারে সাহস করে দিতে চাইছে, তাই নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনি এই যে মাদ্রাসার অ্যারেঞ্জমেন্ট কেমন দেখছেন?
খুব ভালোই।
ভালো?
ভালো।
খুব ভালো না এমনি ভালো, মোটামুটি ভালো?
না না, ভালোই লাগছে। এই তো প্রথমবার আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আগে এলে হয়তো আরো ভালো কিছু জানতাম, কিন্তু ভালোই লাগছে, আমার ভালোই লাগছে। নাম তনুশ্রী দাস, অনুশ্রী দাস।
আচ্ছা।
আমার টুইন বেবি।
আচ্ছা, টুইন বেবি। কজন দিচ্ছে?
আমার মেয়েরা দুজনেই দিচ্ছে।
Good, really? তাদের কিন্তু টুইন বেবি, ওটা যমজ বাচ্চা, দুটোই মেয়ে পরীক্ষা দিচ্ছে।
দুটোই মেয়ে।
আমাদের তরফ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। আগামী দিন কিন্তু ওরা পর পর ধাপ পেরিয়ে যাবে, এটাই আমি কামনা করছি ওনার কাছে।
এবারে পরীক্ষা দিতে এসেছি, একটু তো এক্সাইটেড আছি।
আচ্ছা।
হ্যাঁ, আমরা শিয়াখালা বেনিমাদম থেকে স্কুল থেকে আসছি।
আচ্ছা, হ্যাঁ, আমার নাম শুনেছি।
আর ক্লাস 5।
কোন ছেলের নাম?
ছেলের নাম সৌতিক সেন।
আপনার নাম?
আমার নাম সোমা সেন।
আপনার বাবার নাম?
সুব্রত সেন।
আচ্ছা, বাবা কি এসছেন?
না না, দিয়ে চলে গেছেন।
ও দিয়ে চলে গেছেন, আচ্ছা, তো বাবা দায়িত্ব এড়ায়নি আর কি, এড়িয়ে যায়নি, তাই তো?
হ্যাঁ, এসেছিলেন। না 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 না।
আচ্ছা, এবারে বলুন আপনার আরেকবার ছেলের নামটা বলুন।
সৌতিক সেন।
আচ্ছা, কোন ক্লাস?
ক্লাস 5।
আচ্ছা, আপনি তার মা, তাই তো?
মা। হ্যাঁ হ্যাঁ।
এখানে মাদ্রাসার এই অ্যারেঞ্জমেন্টটা কেমন দেখছেন এখন পর্যন্ত?
এখনো পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, এবার কি হয় পরে দেখা যাবে।
অসুবিধা হবে পরে দেখা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে প্রথম পরীক্ষা দিচ্ছেন। এক্সাইটেড তো খুবই যে কি হবে। ওখানেও একটা র্যাঙ্ক করে, এবারে সেকেন্ড হয়েছিল।
ওখানে কেমন র্যাঙ্ক করে?
সেকেন্ড, মানে এবারে সেকেন্ড হয়েছিল, র্যাঙ্ক ভালোই করে।
আচ্ছা, ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ, এবারে কি হয় সেটাই দেখা যায়।
তাহলে
ও এক্সাইটেড, ওর থেকে আমি বেশি এক্সাইটেড আছি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন রাখি, আপনার পিছনে অবদানটা বেশি কার?
অবভিয়াসলি মায়ের।
আচ্ছা, রাত্রি কটা পর্যন্ত পড়ে? সকাল থেকে
রাত্রিবেলা ওটা মনে হয় 9:30 9:45-এর মধ্যে পড়া শেষ হয়ে যায়।
আর ফোন ঘাটাঘাটি কতক্ষণ?
ফোন খুব একটা ঘাঁটে না, ওই খাওয়ার টাইমে চাই, ফোন না হলে হবে না, খেতে খেতে ফোনটা দেখে। কিন্তু ওগুলো ব্যাড হ্যাবিট জানি, কিন্তু কিছু করার থাকে না।
আপনি জড়িত সাইবার ক্রাইম যে ইয়ে হয়েছিল পার্সোনাল দিচ্ছ, ওটা কি করেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মেয়ে গিয়েছিল।
কি ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার একটা ছেলে একটা মেয়ে নাকি?
একটা ছেলে একটা মেয়ে।
আপনার ছেলে দিচ্ছে আর মেয়ে
ছেলে এখানে পরীক্ষা দিচ্ছে, মেয়ে এবারে 11-এ, একই স্কুল।
কে পরীক্ষা দিচ্ছে আজকে?
আমার ছেলে মেয়ে দুজনেই দিচ্ছে।
ছেলে মেয়ে দুজনে। আন্তরিক শুভেচ্ছা দিতেই হয় আমাদের।
আমাদের ছেলে 5, মেয়ে 6।
তো ছেলে কোন ক্লাস? ছেলে ভাই মেয়ে 6। কোন স্কুলে পড়াশোনা করে?
ছেলে হচ্ছে কুসুম কুমারী হাজার প্রাথমিক বিদ্যালয়, মেয়ে হচ্ছে জেকেডি হাই স্কুল।
ওদের ওখানে র্যাঙ্ক কেমন?
হ্যাঁ,
ওখানে পাশ করে কেমন, লেখাপড়া করে কেমন, রেজাল্ট কেমন করে?
খুব ভালোই লেখাপড়া হয়, ভালোই করে রেজাল্ট। এটা 2 বছর দিচ্ছে, আগের বছরটা দেয়নি, তার আগের বছরটা দিয়েছিল, ভালোই রেজাল্ট করেছে।
এই যে লেখাপড়া, যে দুটো মেয়ে ছেলে, একটা ছেলেকে নিয়ে পরীক্ষা দিচ্ছে, তার অবদান কার বেশি?
অবদান অবশ্যই আমি দেখি, গাইড করি, স্যারেরাও গাইড করে।
আচ্ছা আচ্ছা,
এমনি আমার প্রাইভেট টিউটার নয়, আমি পড়াশোনা দেখাই ওদের, আর ওই স্কুলে যা করায় ওই করে।
ওই করে। কোন ক্লাস বললেন
মেয়ে 6-এ, ছেলে 5-এ।
আপনি? জেকেডি।
হ্যাঁ, জেকেটি।
আর একটা
আর একটা কুসুম কুমারী প্রাথমিক বিদ্যালয়।
কিছু করে। আপনি কি ওদের দিয়েছেন না বাবা পৌঁছে দিয়ে গেছে?
না, বাবা আসতে পারেনি, বাবার কাজের জন্য আমি নিয়ে এসেছি।
যাই হোক, আমি দিয়েছি।
হ্যাঁ, ভালোই লাগছে, একটা নতুন অভিজ্ঞতা, ছেলে মেয়েদের নিয়ে আসছি, অনেক সুন্দর, ভালো লাগছে।
কেমন লাগছে আপনাদের এখন থেকে এই পরীক্ষা বসাচ্ছে না, আগামী দিনে আশা করি খুব ভালো লাগে।
হ্যাঁ, ও সব মোটামুটি যেখানে যা পরীক্ষা হয় দেয়। আবার এই একটা বৃত্তি পরীক্ষা আছে, সেটাতেও যায়।
আচ্ছা
আমার ছেলে বৃত্তি পরীক্ষায় সেকেন্ড হয়েছিল।
আচ্ছা, বাড়ি কোথায় তাহলে?
আমাদের বাড়ি জঙ্গলপাড়া, জঙ্গলপাড়া ওই স্কুলের পাশেই বেনেপাড়া।
তারপরে কি কোন জায়গাটা? আচ্ছা, আরেকবার আপনার নাম?
মণিকুন্তলা দে।
কে কে?
পরীক্ষা দিচ্ছে আজকে?
আজকে ছেলে আর মেয়ে দুজনেই দিচ্ছে।
কোন ক্লাস, কোন ক্লাস?
ছেলে 5।
ছাত্র ছাত্রীরা কিন্তু ক্লাসে অলরেডি বসে গেছে, তারপরে তাদের অভিভাবকরা একের পর এক বেরিয়ে আসছেন মাদ্রাসা থেকে। নবাবপুর হাই উচ্চ মাধ্যমিকের মা অ্যানাউন্স করা হচ্ছে যে ছাত্র ছাত্রীদের বাবা মা কিন্তু আপনারা বেরিয়ে আসেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের কর্মাধ্যক্ষ তিনিও কিন্তু একেবারে আর তিনিও দেখছে, লক্ষ্য রাখছেন। আমাদের চরিত্র একদম পঞ্চায়েত কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলী স্থায়ী কমিটি এবং তিনি এই নবাবপুর হাই উচ্চ মাধ্যমিকের তিনি কিন্তু একেবারে লাইফ মেম্বার। তিনি দেখুন তদারকি কাকে বলে, সর্বসময় লক্ষ্য রাখেন তারা, এটাই আমরা চাই। তিনি শুধু not only that, তিনি একজন সমাজসেবী বটে। শুনতে কার নাম তাই।
সুরাইয়া বেগম।
আচ্ছা, কে পরীক্ষা দিচ্ছে আজকে?
আমার ছেলে।
কোন কাজে, কোন কোথায় পড়ে?
5।
হ্যাঁ, কোথায় পড়াশোনা করে?
5। ডানকুনিতে, ডানকুনি মিরগালা, মিরগালা প্রাইমারি বিদ্যালয়ে।
বাহ, ভেরি গুড। আপনার বাড়ি কোথায়?
মিরগালা।
দীর্ঘালয়। কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে এখানে এসে।
ছেলে পরীক্ষা দিচ্ছে, তো অ্যারেঞ্জমেন্ট কেমন দেখলেন?
হুম। খুব ভালো।
অসুবিধা নেই তো?
না। হ্যাঁ, এইবারেই প্রথম দিচ্ছে। খুব ভালো, খুব ভালোই লাগছে এখানে এসে।
পাখা লাগালে ভালো হতো না?
একটু পাখাটা লাগালে আরো ভালো লাগতো আর কি। আরে হ্যাঁ।
এইটাই তো আমরা কমপ্লেন দেবো। ঠিক আছে, ক্যামেরা পাখাটা অবশ্যই দেওয়া দরকার ছিল, তাই তো?
হুম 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 পাখা লাগালে আরো খুব ভালো লাগতো এখানে।
আবার আপনার নাম?
আমার নাম সুরাইয়া বেগম।
আপনার নামই আগে বলেন, নাম কি জোরে বলেন।
আয়েশা বেগম। আয়েশা বেগম।
বাড়ি কোথায়?
বাড়ি মিরগালায়।
দীর্ঘালয়।
হুম।
কে পরীক্ষা দিচ্ছে এখানে?
মেয়ে।
কোন ক্লাসে পড়ে?
পড়ে ক্লাস 4।
কোথায় পড়ে? কোথায় পড়ে?
মেয়েতে আমার মিরগালা প্রাইমারি স্কুল।
এই প্রথম দিচ্ছে?
হ্যাঁ।
কেমন লাগছে আপনাকে?
খুব ভালো।
ভালো লাগছে না?
হুম।
খুব ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে।
এখন থেকে যাই পরীক্ষা দিচ্ছি, খুব ভালো লাগছে না?
হুম।
সবসময় কি অন্য অন্য পরীক্ষা বসিয়েছে আগে?
না না, এই প্রথম বসিয়েছি।
বসিয়েছি।
হুম।
আচ্ছা, তো আপনি কেমন লাগে ভাবছেন কি?
ভাবছি খুব ভালোই।
ইনশাআল্লাহ পাস করে যাবে, তাই তো? আমাদের তরফ রইল আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ছেলেকে আগামী দিনে আরো সাফল্য পাবেন আমরা কামনা করি।
ঠিক আছে।
আমার নাম কাকুলি সাঁতরা।
কোথায় বাড়ি কোথায়?
রমানাথপুরে আমাদের বাড়ি।
আচ্ছা, কে পরীক্ষা দিচ্ছে আপনার?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, কোন ক্লাস?
ক্লাস 6-এ পড়ে আমার মেয়ে।
আচ্ছা, এই প্রথমবারে পড়ছে?
না না, দ্বিতীয়বার, আগের বারও এসেছিল আমার মেয়ে।
একবার কোনো রেজাল্ট ভালো হয়নি নাকি?
মোটামুটি করেছে, সেরকম এ হয়নি।
এবার আবার ট্রাই করেছে, try and try again and again, বারবার চেষ্টা হচ্ছে।
আবার ট্রাই করেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
রিঙ্কু হাজরা।
কেমন লাগছে? কে পড়ে কেন পরীক্ষা দিচ্ছে?
ছেলে পরীক্ষা দিতে এসছে। হ্যাঁ।
হ্যাঁ, কোন ক্লাস?
ক্লাস 6।
বাড়ি কোথায়?
রঘুনাথপুর।
রঘুনাথপুর। আচ্ছা, কেমন লাগছে?
ভালোই লাগছে।
চড়া রোদ, গরম একেবারে না? এটা পাকা হলে ভালো হতো, তাই না?
হ্যাঁ।
আপনার কেমন লাগছে বলুন?
যে
ভালো লাগছে না? কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে।
মেয়ে। বয়স কত?
বয়স এই 12।
পরীক্ষা দিচ্ছে কোন ক্লাসে?
6।
সিক্সে। বাবা মা রয়েছেন বাইরে। আমরা যা লক্ষ্য করছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু একের পর এক কিন্তু ধাপ এগিয়ে চলেছেন। কেন বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন বলছি শুনে নিন। আজকে দেখুন, যদি 200-300 পরীক্ষা দেয় ছাত্রছাত্রী, মায়েরাই বেশি এসেছেন। মায়েদেরকে স্বাবলম্বী হতে হবে সর্বদিক দিয়ে, এটাই বলা উদ্দেশ্য। Not that আমরা কাউকে সাপোর্ট করে কথা বলি না। মায়েদের দেখুন তাদের আগ্রহ বেড়েছে। Not only that, Muslim community যারা একসময় লেখাপড়া করতো না ভালো, তারা কিন্তু আজকে দেখুন বাচ্চা করে নিয়ে এসছে, তার মাও চায় কিন্তু তার মেয়েটা বা ছেলেটা পরীক্ষা পাশ করুক। Not that, আমি দেখাতে বলবো, আরও একবার দেখাতে বলবো যে মায়েরা কেন এসছেন, তারা চাইছেন পয়সা নয়, টাকা নয়, তাদের ছেলে মেয়েরা বড় হয়ে একটা জায়গায় পরিচ করবে, সেইটাই তাই। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর হাই উচ্চ মাধ্যমিকের একবারে গেটের বাইরে রয়েছি। প্রবেশদ্বার বন্ধ হয়ে গেছে, একের পর এক মায়েরা চলে আসছে।